বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন আপুরা? তো আমি আজকে হচ্ছে আপনাদেরকে কিছু কারচুপি বুটিক্স দেখাবো, আর এগুলো হচ্ছে একদমই প্রিমিয়াম কোয়ালিটির একদম নতুন কালেকশন, যা কিনা হচ্ছে খুবই সুদর্শন, খুবই চমৎকার, ফুললি কটনের মধ্যে, একদম কটনের মধ্যে, একটু মিক্সড হবে না, ঠিক আছে। এই ছিল ফ্রন্ট সাইডটা, কিন্তু আমি আপনাদেরকে একটু কাছ থেকে না দেখালে বুঝতেই পারবেন না। এখানে কাজটা এত পিটানো, এত মার্জিত, যা কিনা এত কাছ থেকে না দেখালে বোঝানো যায় না। এই দেখেন, এখানে সম্পূর্ণ কিন্তু কারচুপি কাজ করা আছে, ঠিক আছে। তারপরে এখানে সুতো দিয়ে কিন্তু খুব সুন্দর করে কারচুপি তোলা আছে। এই দিকটা হচ্ছে টোটালি কাজ করা, এই দিকটা টোটালি কাজ করা, একদম নিচ অব্দি কাজটা চলে গেছে। এখানে যে বক্সগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। আর এ হচ্ছে টোটাল বডিটা, এ হচ্ছে টোটাল বডিটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। তারপরে হচ্ছে ব্যাক সাইডটাও দেখা দিতেছে। এ হচ্ছে ব্যাক সাইড, নিচে থেকে হচ্ছে হাতের কাপড় আসবে, নিচে থেকে হাতের কাপড় আসবে। কালার একটা আছে অ্যাভেলেবেল, যার যত পিস লাগে দেওয়া যাবে। সালোয়ারটা থাকবে সলিডে, এটার সাথে হচ্ছে সালোয়ার ব্ল্যাক কন্ট্রাস্ট থাকবে। আর ওনাটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে, খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক। এই দেখেন, ঠিক আছে, খুবই চমৎকার। আর আমি আবারও বলছি, এগুলো কিন্তু ম্যাটেরিয়াল খুবই ভালো মানের, যা কিনা হচ্ছে সম্পূর্ণ কটনে, সম্পূর্ণ কটনে। তো আজকে যেগুলো দেখাবো আমি, এই ডিজাইনগুলো সবগুলাই কটনে থাকবে, সেম প্রাইসে থাকবে। প্রাইসটা অবশ্যই বলবো, তার আগে আমি আমার আপনাদেরকে আরো দুই একটা ডিজাইন দেখাই নিতেছি। আর একদমই দেরি করবো না, দুই তিনটা ডিজাইনই থাকবে। এই দেখেন, এটাও হচ্ছে আপনার একটাই কালার হবে অ্যাভেলেবেল, একটা কালারই অ্যাভেলেবেল হবে। এখানেও কিন্তু খুব সুন্দর করে কারচুপি করা আছে, সম্পূর্ণ কারচুপি করা, ঠিক আছে। এই যে, তো ভিউয়ার্স দেরি করা যাবে না, ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই হচ্ছে ব্যাক সাইডটা, নিচে থেকে বড় বড় মতো হাতা চলে আসবে। হিউজ কাপড় দেওয়া আছে, কাপড়ে কোনো প্রবলেম পাবেন না। কালার একদম একশো পার্সেন্ট গ্যারান্টি, কাপড় কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। আর এগুলো হচ্ছে খুবই মার্জিতভাবে কাজগুলো করা হয়, প্রোডাক্ট একদম মানসম্পন্ন প্রোডাক্ট। এই হচ্ছে ওড়নাটা দেখেন, আমাদের কাপড়গুলো মাশাআল্লাহ একদম হচ্ছে আপনার আর কি কাপড়ে কোনো ধরনের কমপ্লেন ইনশাআল্লাহ পাবেন না, ঠিক আছে। কাপড়গুলো খুবই ভালো মানের দেওয়া হয়, দেন হচ্ছে যথেষ্ট কাপড় দেওয়া হয়, কাপড়ে কোনো কমতি হবে না ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে একটা কালার, ঠিক আছে। এই হচ্ছে একটা colour, front side same side, back side same থাকবে। এখানে কিন্তু ফ্রন্ট সাইডে কাজ করা আছে, ঠিক আছে, সম্পূর্ণ কাজ করা আছে ফ্রন্ট সাইডে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এ হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন ফুললি পাঁচ হাতের, এই যে সম্পূর্ণ কটন, সম্পূর্ণ কটনে। তো ভিউয়ার্স, আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, ব্যবসার জন্য, তাদের হচ্ছে আমাদের সাথে একটু যোগাযোগ করে নেবেন কষ্ট করে। সেট বাই সেট নিলে সেক্ষেত্রে প্রাইসটা একটু কমবে। আমরা এমনিতেও কিন্তু যে প্রাইসটা এখানে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা, এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইস, যেহেতু আমাদের হোলসেল শপ মূলত। এখন আমাদের যেহেতু চ্যানেল আছে, আমাদের পেজ আছে, যার কারণে হচ্ছে আপুরা ভাইয়েরা আমাদের ভিডিওগুলো দেখেন। এখন ভিডিও দেখলেন আর প্রোডাক্ট নিতে পারলেন না, সেক্ষেত্রে আপনাদের খুব কষ্ট লাগবে, আমাদেরও খারাপ লাগবে, ঠিক আছে। যার জন্য হচ্ছে আমরা খুচরো এবং পাইকারি দুইটাই করতে চাইতেছি।
তো দেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে হচ্ছে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশটটা আমাদেরকে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? হয়ে থাকলে ফলো সাবস্ক্রাইব করে দিন, আর পেজে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখেন। রিকোয়েস্ট করতেছি সবাইকে, আপনাদের কমেন্টস বা মতামত আমাদেরকে খুব কাজে অনুপ্রেরণা দেয়। তো আমি অ্যাড্রেসটা দিয়েছি, চাইলে আমাদের শপে আসতে পারেন আপনারা। গ্রিন স্বর্ণিকা শপিং মলের চতুর্থ তলা, দোকান নং সাত, তিনশো সত্তর, এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আশা রাখি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।